একটু খায়া দেখো তো বিরিয়ানির টেস্টটা কিরকম হয়েছে।
আরে বিরিয়ানির টেস্টটা তো অসাধারণ, খাইতে সেই স্বাদ লাগছে। তার মানে তুমি কি আজকে নিজেই বিরিয়ানি কিনে নিয়ে আইছো নাকি? দোস্ত, আমার পক্ষ থেকে তোর প্রাণ ঢালা অভিনন্দন, তোর জীবনে সবচেয়ে বেশি আনন্দের দিন আজকে। আরে তুই কি কইতাছস, তোর কি মাথা ঠিক আছে নাকি? আমার আনন্দের দিন আজকে হবে কারে, আমার বিয়া তো কালকা। আরে পাগলা, আমার মাথা ঠিকই আছে, এজন্যই তো আমি তোরে বলতেছি আজকে তোর জীবনে সবচেয়ে বেশি আনন্দের দিন, কালকে তোর বিয়া। আজকের পর থেকে এই দিন আর তুই জীবনে কোনোদিন খুঁজে পাইবি না, কারণ বিবাহিত আর মৃত দুইটাই সমান। আরে কি ব্যাপার, আপনি কেমন আছেন? কিছুক্ষণ আগে তো মনে হয় আপনি ভালো মন্দ খাইয়েছেন, তাই না? আরে আপনি কি বলতেছেন সেটা কি আমার হাতের মধ্যে লেখা আছে নাকি? আরে আপনার হাতের মধ্যে লেখা নাই, কিন্তু আপনার হাতের মধ্যে এখনো মাংসের ঝোল লাগিয়ে রয়েছে। এই কি ব্যাপার, আপনি কে? আসলে তুমি আমার চিন্তা না। জুয়েল সাহেব কি বাড়িতে আছেন? কাকার লগে আপনার সম্পর্কটা কি সেটা যদি জানতে পারতাম তাহলে অনেকটা ভালো হতো। আসলে তার একটা পুরোনো দিনের বিল ছিল তো। বিল আছে মানে আপনি কি বলতেছেন এগুলা? কাকা তো কালকে তার নিজের গ্রামের বাড়ি চলে গেছে। ঠিক আছে, তাহলে কি আর করার আছে, বিলের টাকাটা তাহলে তার আর দিতে পারলাম না আর কি। আরে আপনি দাঁড়ান, যান না, কাকা একটু আগে বাড়িতে চলে আইছে। এছাড়া এই এখানে কি মাংস খাইতে আইছি না চুল খাইতে আইছি রে? মাংসের তরকারির মধ্যে মেয়ে মানুষের চুল কেমন করে আইলো? আচ্ছা স্যার, চুল লাগে কাঁচা না পাকা সেটা যদি একটু বলতেন। এই মাথা মোটা ছাগল, চুল কাঁচা হোক কিংবা পাকা হোক তোরা তো জানার দরকার কি? আসলে কথাটা হয়েছে কি, আমাদের মালিকের মেয়েটারে আজকে সকাল থেকে খুঁজে পাওয়া যাইতেছে না। চুলটা যদি কালো হয়ে থাকে তাহলে আমি মালিকরে ফোন দিয়ে বলবো পুলিশের খবর দিতে, তারপরে ল্যাব টেস্টের মাধ্যমে এটা পরীক্ষা করে দেখা লাগবো আর কি।